Hello everybody, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে ডিয়ার স্টুডেন্টস। জিকের লাইভ ক্লাস আজ উনিশ নম্বর পর্ব, গুরুত্বপূর্ণ gk প্রশ্ন উত্তর নিয়ে অবশ্যই আলোচনা করব তোমাদের সাথে। তো সকলে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকবে। দুর্দান্ত প্রশ্ন উত্তর আছে আজকের সেশনে, যেগুলো তোমাদের সাথে একদমই ডিটেলসে সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। তো ক্লাসে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ক্লাসটিতে একটা লাইক করতে কিন্তু ভুলবে না। চলো প্রথম প্রশ্ন, কোন শহর আঙুর উৎপাদনের জন্য বিখ্যাত? গ্রেপস, আঙ্গুর, এটা উৎপাদনের জন্য বিখ্যাত ভারতের কোন শহরটি? ভারতবর্ষের ভিতরে সবথেকে ভালো আঙুর চাষ হয়ে থাকে নাসিক জেলাতে, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। মহারাষ্ট্রের নাসিককে অনেক সময় ভারতের আঙুরের রাজধানী বলা হয়ে থাকে, আঙুরের রাজধানী বলা হয়ে থাকে নাসিককে। এছাড়া আমাদের ভারতের কিছু গুরুত্বপূর্ণ শহর, কোন শহর কোন বা কোন রাজ্য বিখ্যাত কি উৎপাদনে? দেখো আহমেদাবাদ শহর যেটা গুজরাটে আছে, বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত। এই কারণে অনেক সময় আমরা আহমেদাবাদকে বলে থাকি ভারতের ম্যানচেস্টার, ভারতের ম্যানচেস্টার। ওকে, আচ্ছা, এরপরে মনে রাখবে বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশে আছে, শিপইয়ার্ডের জন্য বিখ্যাত এবং সাথে সাথে ইস্পাত, লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের জন্য বিখ্যাত। নাগপুর মহারাষ্ট্রে আছে, কমলার জন্য বিখ্যাত, এটা কমলা লেবু উৎপাদনের শহর, এটাকে আমরা অনেক সময় অরেঞ্জ সিটি বলে থাকি। জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল জাফরান উৎপাদনের জন্য বিখ্যাত, খুবই ইম্পর্টেন্ট, কোথায় খুবই ভালো জাফরান চাষ হয়? জম্মু ও কাশ্মীরে চাষ হয়ে থাকে। কেরাল রাজ্য মশলা উৎপাদনের জন্য বিখ্যাত, ইম্পর্টেন্ট এটা, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি মশলা উৎপাদিত হয়ে থাকে? কেরল রাজ্যে উৎপাদিত হয়। এছাড়া সুরাট রাজ্য ডায়মন্ড শিল্পের জন্য বিখ্যাত বা হিরে কাটার জন্য, হিরে কাটা শিল্প বা হিরে পলিশিং শিল্পের জন্য বিখ্যাত আছে, মনে রাখতে হবে। চলো এরপরে দেখি ন্যাশনাল টারমারিক বোর্ডের সদর দপ্তর কোথায় স্থাপন করা হয়েছে। সম্প্রতিকালের একটা ঘটনা, সম্প্রতি। টারমারিক মানে কি? টারমারিক মানে হচ্ছে হলুদ, হলুদ, হলুদ রিসার্চের জন্য বা হলুদ চাষে উৎসাহ বাড়ানোর জন্য সম্প্রতিকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উদ্বোধন করেছেন ন্যাশনাল টারমারিক বোর্ড। সম্প্রতিকালে এটা কোথায় স্থাপিত হয়েছে? স্থাপিত হয়েছে নিজামাবাদে। নিজামাবাদ শহরটি তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত।
তো তেলেঙ্গানার নিজামাবাদে সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী টার্মারিক বোর্ড বা হলুদ গবেষণা কেন্দ্র শুরু করেছেন। গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য কোন দর্পণের ব্যবহার করা হয়? এখানে একটা দর্পণ তোমরা দেখতে পাচ্ছ, গাড়ির একটা ভিউ মিরর, যেটার মাধ্যমে আমরা গাড়ির পিছনে কোন গাড়ি আসছে সেটা কিন্তু দেখতে পাই। এই দর্পণটার নাম কি? উত্তল দর্পণ, অবতল দর্পণ, সমতল দর্পণ নাকি নান? আসলে এই জিনিসটা কি? এখানে একটা বিশেষ বৈশিষ্ট্য তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু গাড়ির যে পিছনের গাড়িটা আছে সেটা কিন্তু বস্তুর আকারের তুলনায় অনেকটা ছোট হয়ে গেছে। তো বস্তুর আকারের তুলনায় ছোট প্রতিবিম্ব আমরা কোথায় দেখতে পাবো? সেটা দেখতে পাবো উত্তল দর্পণে। উত্তল দর্পণ সাধারণত বস্তুর আকারের তুলনায় ছোট দর্প প্রতিবিম্ব তৈরি করে থাকে। তো উত্তল দর্পণ is right answer. অবতল দর্পণের ব্যবহার কোথায় করা হয়? অবতল দর্পণের ব্যবহার এই গাড়িতেই করা হয়। কোথায়? হেডলাইট, গাড়ির যে হেডলাইট থাকে সেই হেডলাইটে ব্যবহার করা হয়ে থাকে সাধারণত অবতল দর্পণের। অবতল দর্পণের কাজ হচ্ছে বস্তুটাকে প্রতিবিম্ব বড় করে দেওয়া। ওকে, তো অবতল দর্পণের ব্যবহার আমরা হেডলাইটে দেখতে পাবো, খুবই ইম্পর্টেন্ট। চলো এরপরে দেখি আমরা, একটি ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এর অর্থ কি? ভারত একটি ধর্মনিরপেক্ষ সেকুলার কান্ট্রি, এই শব্দটির অর্থ কি? ভারতের সংবিধানের যে প্রস্তাবনা আছে, সংবিধানের, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাতে, প্রস্তাবনায় একটা শব্দ নাইনটিন সেভেন্টি সিক্সে যুক্ত করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়। এখন এই ধর্মনিরপেক্ষ শব্দের অর্থ কি? ধর্মনিরপেক্ষর অর্থ কি? ধর্মনিরপেক্ষর অর্থ হচ্ছে রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই, অর্থাৎ আমাদের কান্ট্রি, আমাদের দেশের কোনো নিজস্ব ধর্ম নেই। আমাদের দেশে সকলে সব ধর্ম পালন করতে পারে, কিন্তু রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম নেই। এটাই হচ্ছে ধর্মনিরপেক্ষর সঠিক অর্থ। পরেরটা, গোবর গ্যাসের প্রধান উপাদান কি? গোবর গ্যাস, গ্রামীণ অঞ্চলে বিশেষ করে গোবর গ্যাসের এরকম প্লান্ট তোমরা হয়তো দেখেছো বা চোখে পড়তে পারে তোমাদের। সো এই যে গোবর গ্যাস, এই গোবর গ্যাসের প্রধান উপাদান কি? এটার এটা থেকে কিন্তু এর ভিতরে গোবর, তারপরে হচ্ছে বিভিন্ন জৈব পদার্থ এর ভিতরে পচিয়ে কিন্তু গোবর গ্যাস উৎপাদন করা হয় এবং সেটাকে এনার্জি হিসাবে ইউজ করা যেতে পারে। তো সেই গোবর গ্যাসের প্রধান উপাদান কি? এর প্রধান উপাদান হচ্ছে মিথেন। গোবর গ্যাসের প্রধান উপাদান কি তাহলে এটার স্টুডেন্টস? মিথেন। মিথেনের সাথে সাথে এই গোবর গ্যাসের ভিতরে আরও কিছু উপাদান থাকে, যেমন কার্বন ডাই অক্সাইড, অর্থাৎ সিও টু কিন্তু একটা অন্যতম উপাদান গোবর গ্যাসের। সবথেকে বেশি মিথেন থাকে, প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মিথেন থাকে, তারপরে কার্বন ডাইঅক্সাইড টোয়েন্টি পার্সেন্ট মতো কার্বন ডাইঅক্সাইড টোয়েন্টি বা twenty five percent carbon dioxide থাকে। সাথে সাথে আরও অনেক গ্যাস যেমন হাইড্রোজেন সালফাইড, তার মাফ করবে হাইড্রোজেন, হাইড্রোজেন আমরা এর ভিতরে পেতে পারি, নাইট্রোজেন পেতে পারি, ঠিক আছে, অক্সিজেন, নাইট্রোজেন এই সমস্ত গ্যাসও থাকে, কিন্তু প্রধানত সিএইচ ফোর বা মিথেন থাকে। প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? চলো এটা একটা স্ট্যাটিক টাইপের প্রশ্ন। প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ এবং বিশ্বের বুকে এখনো পর্যন্ত দুটো বিশ্বযুদ্ধ হয়েছে, একটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার ওয়ান আর একটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার টু। তো world war one and two দুটোই জেনে রাখবো। প্রথম বিশ্বযুদ্ধ এটা উনিশশো চোদ্দোতে শুরু হয়, সেখান থেকে উনিশশো আঠেরোতে এটা শেষ হয়। তো চোদ্দো থেকে আঠেরোর ভিতরে এটা হয়েছিল। আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, পৃথিবীর বুকে সব থেকে বিধ্বংসী এবং ক্ষয়শীল একটা বিশ্বযুদ্ধ ছিল ওয়ার্ল্ড ওয়ার টু। তো ওয়ার্ল্ড ওয়ার টু বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল নাইনটিন থার্টি নাইন, উনিশশো উনচল্লিশে শুরু হয়, সেখান থেকে উনিশশো উনপঞ্চাশ পঁয়তাল্লিশ সালে গিয়ে এটা শেষ হয়েছিল। তো খুবই ইম্পর্টেন্ট দুটো বিশ্বযুদ্ধ কখন কোনটা হয়েছিল লিখে রাখতে হবে, এটা খাতাতে টুকে রাখবে। পরে দেখি মৌমাছি চাষকে বা মৌ চাষকে কি বলা হয়। মৌ চাষ মানে এখানে মৌমাছি চাষকে বলা হয়েছে, মৌমাছি চাষ। এখন মৌমাছি কেন চাষ করা হয়? মৌমাছি চাষ করা হয় মধু পাওয়ার জন্য। তো আমরা বলতে পারি এক কথায় মধু উৎপাদন, বাণিজ্যিকভাবে লার্জ স্কেলে যখন মধু উৎপাদন করা হবে সেটাকে আমরা কি বলবো? মধু উৎপাদনকে বলা হয়ে থাকে এপিকালচার বা মৌমাছি চাষকে বলা হয় এপিকালচার। এছাড়া সেরিকালচার, হর্টিকালচার, ফ্লোরিকালচার। ফ্লোরিকালচার আমরা বলে থাকি ফুল চাষকে, ফুল চাষকে বলা হয় ফ্লোরিকালচার। হর্টিকালচার হচ্ছে উদ্যান পালন, উদ্যানের ভিতরে বিভিন্ন ধরনের গাছপালা লাগিয়ে সেটাকে পালন করা, সেই উদ্যান পালনকে আমরা বলে থাকি হর্টিকালচার। সেরিকালচার হচ্ছে রেশম চাষ বা রেশম কীট, তার প্রতিপালনকে বলা হয়ে থাকে সেরিকালচার। এছাড়া আরও যদি দেখি এরকম কিছু গুরুত্বপূর্ণ কালচার, পিসি কালচার কাকে বলা হয়? লিখে ফেলো সকলে, পিসি কালচার আমরা কাকে বলবো? ওলেরি কালচার কাকে বলে?
ভিটিকালচার কাকে বলে? এগুলো আমরা ইম্পর্টেন্টভাবে জেনে রাখবো। ভার্মিকালচার একটা আগের একদিনের ক্লাস আমি পড়িয়েছিলাম ভার্মিকালচার সম্পর্কে। ওকে, তো দেখো পিসিকালচার আমরা কাকে বলি? যখন বাণিজ্যিকভাবে মাছ চাষ করা হবে, মাছ চাষকে বলা হবে পিসিকালচার। ওলেরিকালচার হচ্ছে শাকসবজি চাষ, শাক সবজি চাষকে বলা হয়ে থাকে ওলেরিকালচার। ভিটিকালচার হচ্ছে আঙুর চাষকে বলা হয়, বাণিজ্যিকভাবে আঙুর চাষকে বলা হয়। আর ভার্মিকালচার হচ্ছে কেঁচো প্রতিপালনকে। কেঁচো কেঁচো কেন প্রতিপালন করা হয়? ভার্মি কম্পোস্ট তৈরি করা যেতে পারে সেখান থেকে কেঁচো চাষ করে। তো কেঁচো পালনকে আমরা বলবো কি? এটাকে আমরা বলবো ভার্মিকালচার। এছাড়া আরও আছে এভিকালচার। এভিকালচার কাকে বলে? এভিকালচার বলা হয় পাখি প্রতিপালনকে, পাখি পালনকে বলা হয় এভিকালচার। অলরাইট, আচ্ছা চলো এই কয়েকটা জেনে রাখবে, ইম্পর্টেন্ট। নেক্সট পরের প্রশ্নটা আমরা দেখি। দুধুয়া ন্যাশনাল পার্কে নতুন যে দুটি রাইনো রিহ্যাবিলিটেশন এরিয়া গঠনের অনুমোদন দেওয়া হয়েছে সেটি কোন রাজ্যে অবস্থিত? তো দুধুয়া একটা রাজ্যের জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক, এখানে সম্প্রতি দুটি রাইনো অর্থাৎ গন্ডার রিহ্যাবিলিটেশন এরিয়া তৈরি করার কথা বলা হয়েছে। একটা হচ্ছে আর আর এ থ্রি এবং আর আর এ ফোর। তো রাইনো রিহ্যাবিলিটেশন এরিয়া, মাফ করবে, রাইনো রিহ্যাবিলিটেশন, মাফ করবে। আচ্ছা, তো এই দুটির অনুমোদন দেওয়া হয়েছে কোথায়? দুধুয়া ন্যাশনাল পার্কে। দুধুয়া হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত। উত্তরপ্রদেশে একটাই ন্যাশনাল পার্ক আছে, সেটা হচ্ছে দুধুয়া ন্যাশনাল পার্ক। তো সেখানে R R A three, R R A four দুটো প্রজেক্ট, দুটো কিন্তু রাইনো রিহ্যাবিলিটেশন এরিয়া তৈরি করার কিন্তু কথা বা অনুমোদন দেওয়া হয়েছে। পরেরটা, নিম্নলিখিত কোন নদীটি পশ্চিমঘাট থেকে উৎপন্ন হয় না? এর ভিতরে একটা নদীর উৎপত্তি পশ্চিমঘাটে হয়নি। কোনটার উৎপত্তি পশ্চিমঘাটে হয়নি? পশ্চিমঘাট পর্বত আমাদের ভারতবর্ষ যে দক্ষিণ ভারত আছে সেই দক্ষিণ ভারতের একদমই আমরা যদি দেখি পশ্চিম উপকূল বরাবর বিস্তৃত, মহারাষ্ট্র থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত একটা পর্বতমালা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা। এখন এই পশ্চিমঘাট পর্বত থেকে অনেক নদী উৎপত্তি লাভ করেছে, কোন নদীটি পশ্চিমঘাট থেকে উৎপত্তি লাভ করেনি?
পশ্চিমঘাট পর্বতের অবস্থান যদি আমরা দেখি, এই বরাবর কিন্তু পশ্চিমঘাট পর্বত অবস্থিত। তো এই যে পশ্চিমঘাট পর্বত, আমি লাল দাগটা টানলাম, এই পশ্চিমঘাট পর্বত থেকে আমরা দেখতে পাচ্ছি গোদাবরীর উৎস হয়েছে। পশ্চিমঘাটের একটা স্থান আছে যার নাম হচ্ছে আহ ত্রিম্বক বা ত্রিম্বকেশ্বর বলে একটা স্থান আছে মহারাষ্ট্রের। একটু আগে আমরা বলছিলাম যে নাসিক বলে অঞ্চল আছে, সেই নাসিকের ত্রিম্বকেশ্বর বলে অঞ্চল যেটা নাসিকে অবস্থিত, সেখান থেকে কিন্তু উৎপত্তি লাভ করেছে গোদাবরী নদী। এখন গোদাবরী নদী দক্ষিণ ভারতের সবথেকে দীর্ঘতম নদী। এই গোদাবরী নদীর উৎপত্তি তাহলে আমরা বলবো পশ্চিমঘাট থেকে। কৃষ্ণা নদী এর উৎপত্তি হচ্ছে মহাবালেশ্বর থেকে। মহাবালেশ্বর একটা পাহাড়ের নাম বা একটা উঁচু অংশের নাম মহাবালেশ্বর। সেই মহাবালেশ্বর পাহাড়টা এটা কিন্তু পশ্চিমঘাটেরই একটা অংশ। কাবেরীর উৎপত্তি হচ্ছে ব্রহ্মগিরি পাহাড় থেকে। ব্রহ্মগিরি পাহাড়, ব্রহ্মগিরি পাহাড়ের তালা কাবেরী বলে একটা অঞ্চল আছে সেখান থেকে। তো ব্রহ্মগিরির তালা কাবেরী থেকে উৎস লাভ করেছে কোন নদী? কাবেরী নদী। আর নর্মদা নদীর উৎস কোথায়? নর্মদার উৎস হচ্ছে অমরকণ্টক থেকে। অমরকণ্টক উচ্চভূমি থেকে। অমরকণ্টকটা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত। তো এখন বলো তো দেখি ডিয়ার স্টুডেন্টস, এই যে পশ্চিমঘাট পর্বত সেটা কি মধ্যপ্রদেশে আছে? না, পশ্চিমঘাট পর্বত মহারাষ্ট্র, তামিলনাড়ু, কেরালা, তা কর্ণাটক এই সমস্ত রাজ্যের উপর দিয়ে বিস্তৃত, মধ্যপ্রদেশে নয়। মধ্যপ্রদেশের যে অমরকণ্টক অংশ আছে সেই অমরকণ্টক থেকে নর্মদা উৎস লাভ করেছে এবং নর্মদা বাকি সমস্ত নদীগুলোর থেকে আলাদা। দেখো নর্মদাটা দেখো এখানে মধ্য ভারত থেকে উৎস লাভ করে কোন দিকে গেছে? পশ্চিম দিকে। আর গোদাবরী গেছে পূর্ব দিকে, কৃষ্ণা গেছে পূর্ব দিকে, কাবেরীও গেছে পূর্ব দিকে। তো এগুলো হচ্ছে কি পূর্ব বাহিনী নদী। এই নদীগুলো কি পূর্ব বাহিনী নদী। সমস্ত নদীগুলোই এখানে কিন্তু পতিত হয়েছে বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরে, কিন্তু নর্মদা চলে গেছে পশ্চিম দিকে, এটা খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। তো নর্মদা এখানে মধ্যপ্রদেশ থেকে উৎস লাভ করে অমরকণ্টক থেকে, নট পশ্চিমঘাট পর্বত থেকে। ওকে, মনে থাকবে। তো নর্মদা নদী, আচ্ছা নর্মদার একটু দৈর্ঘ্যটা জেনে রাখো। নর্মদার দৈর্ঘ্য খুবই খুবই ইম্পর্টেন্ট, এক হাজার তিনশো বারো কিলোমিটার নর্মদার দৈর্ঘ্য আছে। স্বাভাবিক অবস্থায় বায়ুতে শব্দের গতি কত? শব্দের গতি শব্দের গতি সব থেকে বেশি যদি বলা হয় কোথায় বলো তো হয়ে থাকে সব থেকে বেশি? কঠিন পদার্থে, কঠিনে সব থেকে বেশি হয়ে থাকে। তারপরে তরলে, কঠিন তরলে, তারপরে হচ্ছে বায়ুতে, তাই তো? তো সব থেকে বেশি শব্দের গতি কোথায়? শব্দের গতি সর্বাধিক কঠিনে বা কঠিন মাধ্যমে। এখন বলা হচ্ছে বায়ুতে শব্দের গতিবেগ কত? বায়ুতে শব্দের গতিবেগ হচ্ছে তিনশো বত্রিশ মিটার প্রতি সেকেন্ড। বায়ুতে শব্দের গতিবেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। আর যদি শূন্য স্থান বা মহাশূন্যের কথা বলা হয়, সেখানে কিন্তু বায়ুর গতি একদমই জিরো থাকে। শূন্য স্থানে শূন্য স্থানে বায়ুর গতি থাকবে কত? বায়ুর গতি হবে শূন্য, মনে থাকবে তো। বায়ুর গতি, বায়ুতে শব্দের গতি হচ্ছে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। আচ্ছা, শব্দের গতি কোন এককে পরিমাপ করা হয় সেটাও জেনে রাখবে, মিটার পার সেকেন্ড এককে আমরা ব্যবহার করে থাকি শব্দের গতিবেগ পরিমাপ করতে। ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা কোথায় হয়েছিল? নেক্সট আমাদের প্রশ্ন কত? প্রশ্ন এগারো, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা কোথায় হয়েছিল? পোখরানে হয়েছিল। ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা কোথায় হয়? পোখরানে। এখন এই পোখরানটা কোথায়? প্রশ্ন হচ্ছে পোখরান কোথায়? পোখরান হচ্ছে রাজস্থানে অবস্থিত আছে। রাজস্থান রাজ্যে অবস্থিত একটা ভারতের পারমাণবিক পরীক্ষা কেন্দ্র, বা যেখানে পারমাণবিক অস্ত্র বা পারমাণবিক যে বোমা সেটাকে পরীক্ষা করা হয়ে থাকে। তো এই যে পোখরান, পোখরানে এখনো পর্যন্ত দুইবার কিন্তু পারমাণবিক টেস্ট হয়েছে। প্রথমে হয়েছিল, প্রথম টেস্ট যেটা, সেই প্রথম টেস্টটা হয়েছিল নাইনটিন সেভেন্টি ফোর, উনিশশো চুয়াত্তর সালে প্রথম টেস্টটা করা হয়েছিল। প্রথম টেস্টের কোড নেম ছিল, একটু লিখে রাখবে, কোড নেম ছিল স্মাইলিং বুদ্ধ। স্মাইলিং বুদ্ধ নামে পরিচিত ছিল প্রথম নামটা, প্রথম যে টেস্ট হয়েছিল সেটা। ওকে, এরপরে আমরা অন্যদিনে দ্বিতীয় টেস্ট নিয়ে পড়বো। আচ্ছা, এখনই বলে দিই দ্বিতীয় টেস্টটা সম্পর্কে। দ্বিতীয় টেস্টটা হয়েছিল, দ্বিতীয় টেস্ট যেটা হয়েছিল সেই দ্বিতীয় টেস্টটা হয়েছিল নাইনটিন নাইনটি এইট, উনিশশো আটানব্বই সালে দ্বিতীয় টেস্টটা হয়েছিল, পোখরান টেস্ট। এখানে পাঁচটি বড় বড় বোমা, পারমাণবিক বোমাকে টেস্ট করা হয়েছিল নাইনটিন নাইনটি এইটে। অ্যান্ড এটারও কোড নেম ছিল একটা বিশেষ, এটারও কোড নেম ছিল, এটার কোড নেম ছিল অপারেশন শক্তি। অপারেশন শক্তি ছিল কোড নেম কিসের? সেটা হচ্ছে পোখরান দ্বিতীয় টেস্টের। প্রথম টেস্টের স্মাইলিং বুদ্ধ, খুবই ইম্পর্টেন্ট। প্রথম পারমাণবিক টেস্টের কোড নেম কি ছিল? স্মাইলিং বুদ্ধ।
TWS Academy তে S S C foundation batch, S S C G D, S S C M T S, S S C C H S L এর জন্য যারা প্রিপারেশান নিচ্ছ, তোমার যদি কোনো চেনাশোনা কেউ থাকে তাদেরকে তোমরা এই ক্লাসটিকে সাজেস্ট করতে পারো, অথবা তুমি যদি নিজে এসএসসির প্রিপারেশান নিতে চাও তাহলে অবশ্যই TWS Academy তে ভর্তি হতে পারো। সমস্ত এসএসসির এক্সামের জন্য আমরা একটা বেস্ট কোয়ালিটি কন্টেন্টের ক্লাস আনতে চলেছি। কয়েকদিনের মধ্যে ক্লাস শুরু হয়ে যাবে এখানে, তো লাইভ ক্লাস প্রথম থেকে দেখতে হলে অবশ্যই TWS Academy app download করো এবং ভর্তি হয়ে যাও। ডব্লিউবিপি কেপির জন্য তোমরা প্র্যাকটিস করতে চাইলে আমাদের প্র্যাকটিস ব্যাচে ভর্তি হতে পারো। TWS Academy তে অনগোয়িং নতুন প্র্যাকটিস ব্যাচ চলে এসেছে, সেখানে নতুন নতুন তথ্য দিয়ে নতুন নতুন কিন্তু কোশ্চেন অ্যান্সার আমরা সেখানে প্র্যাকটিস করব। গুরুত্বপূর্ণ একটা কিন্তু সেশন সেখানে হতে চলেছে ডব্লিউবিপি কেপির প্র্যাকটিস ব্যাচ। অবশ্যই যুক্ত না হলে আজই TWS Academy অ্যাপ ডাউনলোড করো এবং ভর্তি হয়ে যাও। চলো পরের প্রশ্ন, সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? সুয়েজ খাল একটা মানবসৃষ্ট খাল, এটা বিশ্বের একটা মানবসৃষ্ট খাল সুয়েজ খাল। এখন এই সুয়েজ খালটা মিশর দেশে আছে, মিশর দেশটায় অবস্থিত আছে। আগেকার দিনে কি হতো, ইউরোপ থেকে ধরো এই যে স্পেন দেশ, আমি একটু এটা কেটে দিচ্ছি, কেউ ধরো মনে করো ইউরোপ থেকে বাণিজ্য করতে আসবে এশিয়াতে, তখন সে এশিয়াতে কিভাবে আসবে? জলপথে বাণিজ্যের ক্ষেত্রে বা ভীষণ অনেকগুলো যদি পণ্য নিয়ে আসতে হয় তাহলে কিন্তু এই যে মনে করো স্পেনের বা পর্তুগালের থেকে একটা তোমার হচ্ছে জাহাজ বার হলো, সেটা এখান থেকে ঘুরে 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 পুরো আফ্রিকা মহাদেশ ঘুরে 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 কিন্তু আসতে হতো এশিয়া মহাদেশে। তো এই যে এশিয়া মহাদেশে আফ্রিকা ঘুরে আসতে হতো, এই যে এতটা পথ, এতটা ফিউল, এতটা টাকা নষ্ট হতো, এতটা পরিমাণে পথ ঘুরতে হতো, সেটাকে কাউন্টার করতে একজন ফরাসি কিন্তু ইঞ্জিনিয়ার বা ফরাসি একজন ব্যক্তি, তিনি কিন্তু প্রথমেই সুয়েজ খাল খননের কথা বলেন। সুয়েজ ক্যানেলটা ঠিক এই জায়গাতে অবস্থিত আছে, যেটা একদিকে মেডিটেরিয়ান সি, এটা হচ্ছে মেডিটেরিয়ান সি ভূমধ্যসাগর, এবং অপরদিকে রেড সি, যেটাকে আমরা অনেক সময় লোহিত সাগর বলে থাকি, সেই রেড সি এবং মেডিটেরিয়ান সিকে কিন্তু একটা খালের মাধ্যমে যুক্ত করার প্রস্তাব দেওয়া হয় এবং সেখানে কিন্তু পরবর্তীতে খাল খনন করা হয়েছিল। আঠেরোশো উনষাট সাল নাগাদ এই সুয়েজ ক্যানেল এটা কিন্তু খনন কার্য শুরু হয় এবং পরবর্তীতে উনসত্তর সালে গিয়ে এই সুয়েজ ক্যানেলটা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এটা একটা দীর্ঘ খাল অ্যান্ড বিশ্বের কিন্তু একটা মানে ব্যস্ততম খাল। ইউরোপ থেকে ম্যাক্সিমাম যদি আমরা দেখি কিন্তু যে পণ্যগুলো সেগুলো সুয়েজ ক্যানেলটাকে অতিক্রম করে তারপরে লোহিত সাগরের মধ্য দিয়ে কিন্তু এটা এশিয়া মহাদেশে মানে প্রবেশ করে। এর ফলে এই যে পুরো পথ, এই পথটা কিন্তু আর ঘুরতে হয় না। এখান থেকে এখন সোজাসুজি তুমি এখান দিয়ে আসতে পারবে, ঠিক আছে? এখন আর এই যে পুরো পথ এতটা আর ঘুরতে হবে না, পুরো আফ্রিকা মহাদেশকে ঘুরতে হবে না। ওকে, সো এটা হচ্ছে সুয়েজ ক্যানেল, মিশর দেশে অবস্থিত আছে। The emergency diaries years that forget a leader বইটি কি বিষয়ে লেখা হয়েছে? সম্প্রতিকালে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অমিত শাহ উন্মোচন করেছেন। সম্প্রতিকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি এই বইটি উন্মোচন করেছেন, the emergency diaries years that forget a leader. এটা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এমার্জেন্সি বিরোধী ভূমিকা। এমার্জেন্সি নাইনটিন সেভেন্টি ফাইভের এমার্জেন্সির কথা বলা হচ্ছে। উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা গান্ধী সরকারের সময় যে এমার্জেন্সি এসেছিল বা এমার্জেন্সি লাগানো হয়েছিল, সেই ন্যাশনাল এমার্জেন্সি বা জাতীয় জরুরি অবস্থার সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকার উপরে একটা বই সম্প্রতি লেখা হয়েছে, সেটা উন্মোচন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। পরেরটা দেখি, নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? নেক্সট প্রশ্ন, নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? এটা প্রতিষ্ঠা করেন ভগৎ সিং। কত সালে জানো? উনিশশো ছাব্বিশ সালে নওজোয়ান ভারত সভা ভগৎ সিং প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, নিচের কোন যন্ত্র যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে থাকে? যান্ত্রিক যে শক্তিটা থাকে সেই যান্ত্রিক শক্তিটাকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে থাকে কোন যন্ত্র? মাইক্রোফোন, জেনারেটর, বৈদ্যুতিক মোটর নাকি লিভার? যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে থাকে জেনারেটর। কোন গ্যাস ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়? এখানে যে গ্যাসগুলো আছে এগুলো সব নিষ্ক্রিয় গ্যাস। তো এখানে একটা নিষ্ক্রিয় গ্যাসকে আমরা ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করতে দেখব। কোন গ্যাসটাকে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়? দেখো, ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত গ্যাসটি হলো রেডন। রেডন গ্যাসটা ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়। রেডন সংকেত হচ্ছে আর এন এবং এইটটি সিক্স পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার। রেডন একটা কিন্তু নিষ্ক্রিয় গ্যাস। সাথে সাথে মনে রাখবে সবচেয়ে ভারী নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে রেডন। সবচেয়ে ভারী নিষ্ক্রিয় গ্যাসের উদাহরণ কি? সেটা হচ্ছে রেডন। মনে রাখবে রেডনটা একটা কিন্তু তেজস্ক্রিয় প্রকৃতির।
তেজস্ক্রিয় প্রকৃতির কিন্তু গ্যাস হয়ে থাকে এবং নিষ্ক্রিয় গ্যাস এটার মধ্যে পড়ে থাকে, আঠারো নম্বর শ্রেণীতে পাওয়া যায়। প্রতি বছর কবে ওয়ার্ল্ড হেরিটেজ ডে বা বিশ্ব ঐতিহ্য দিবস পালন করা হয়? ওয়ার্ল্ড হেরিটেজ ডে, বিশ্ব ঐতিহ্য দিবস আমরা কোন দিনে পালন করে থাকি? এটা পালন করা হয় আঠেরোই এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবস। চলো, খারিফ ফসল সাধারণত কো কখন বপন করা হয়ে থাকে? খারিফ ফসল, খারিফ ফসলটাকে অনেক সময় বলা হয়ে থাকে বর্ষাকালীন ফসল। বর্ষাকালীন ফসল হিসাবেও কিন্তু পরিচিত হচ্ছে খারিফ ফসলটা। এখন খারিফ ফসল সাধারণত কখন বপন করা হয়? খারিফ ফসল বপন করা হয় জুন মাসের দিকে, কারণ জুন মাসের প্রথম সপ্তাহে আমাদের ভারতে মৌসুমি বায়ু আগমন করে, আর ঠিক তখনই কিন্তু আমাদের ভারতে বর্ষার শুরুতেই বপন করা হয় খারিফ শস্য। জুন জুলাই মাসে এটাকে বপন করা হয়। সেখান থেকে এই ফসলটাকে তোলা হয় কখন? ফসলটাকে তোলা হয় বা হারভেস্ট করা হয়। হারভেস্ট মানে ফসল কাটা হয় কখন? ফসলটাকে হারভেস্ট করা হয়ে থাকে নভেম্বর অক্টোবর মাসের দিকে বা অক্টোবর নভেম্বর মাসের দিকে, অর্থাৎ আমরা যদি দেখি একদমই শীতের শুরুর দিকে, তখন গিয়ে এই ফসলটাকে তোলা হয়ে থাকে। আচ্ছা, এই ফসল খুবই ইম্পর্টেন্ট। খারিফ ফসলের উদাহরণ আমন ধান। আমন ধান তোমরা যদি এখন মাঠের দিকে খেয়াল করো, মাঠের মধ্যে কিন্তু আমন ধান দেখতে পাবে। আমন ধান কিন্তু খারিফ ফসলের ভিতরে পড়ে। আচ্ছা, পাট এক ধরনের এরকম টাইপের ফসল। আর হচ্ছে তোমার কার্পাস খুব ইম্পর্টেন্ট। কার্পাস, তন্তু প্রভৃতি কিন্তু এগুলো খারিফ শস্যের ভিতরে পড়ে। অনেক সময় কার্পাস থেকে প্রশ্ন দিতে পারে, কার্পাস কি প্রকৃতির ফসল? কার্পাস এক প্রকৃতির খারিফ ফসল। আর রিক্টার স্কেলে কি পরিমাপ করা হয়, এটা আজকে তোমাদের বাড়ির কাজ দেওয়া থাকবে, হোমওয়ার্ক দেওয়া থাকবে, কমেন্ট করে অবশ্যই জানাবে। রিক্টার একটা স্কেল, এই স্কেলের সাহায্যে আমরা কি পরিমাপ করি? র রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর নতুন প্রধান হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? সম্প্রতিকালে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর একটা কিন্তু আমাদের ভারতের একটি গোয়েন্দা সংস্থা র। তো এই যে র, র এর বর্তমানে প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন সম্প্রতি পরাগ জৈন। ওকে, পরাগ জৈন। নিচের কোনটি রূপান্তরিত শিলা? কোনটির ভিতরে রূপান্তরিত শিলা? বেলে পাথর, চুনাপাথর, গ্রানাইট, মার্বেল। রূপান্তরিত শিলা কোনো না কোনো শিলা থেকে রূপান্তরিত হয়ে থাকে। এর ভিতরে রূপান্তরিত শিলা হচ্ছে মার্বেল। বাকিগুলো কি শিলা? বেলে পাথর অথবা চুনা পাথর, এগুলো হচ্ছে পাললিক শিলা।
পাললিক শিলার উদাহরণ। আর গ্রানাইট একটা কিন্তু আগ্নেয় শিলা, তাই না? গ্রানাইট, ব্যাসল্ট এগুলো হচ্ছে আগ্নেয় শিলা। আর মার্বেল একটা রূপান্তরিত শিলা। কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে মার্বেল এটা কোন শিলার রূপান্তর রূপ, কোন শিলা থেকে মার্বেল রূপান্তরিত হয়েছে, কমেন্ট করে জানাবে অবশ্যই। আজকে আমি ক্লাসটা এখানেই শেষ করছি। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।